আজও দুপুরবেলা একটু রেডি হয়ে নিয়েছি। কাকিমা বললো চল একটু ঘুরে আসি, যেহেতু আজকে ধনতেরাস, সেইভাবে কাকিমার সঙ্গে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো এখন কাকিমার ঘরে যাওয়া যাক। এদিকে কাকিমার ঘরে এসে দেখি কাকিমা একদমই রেডি পুরোপুরি, ভাই এদিকে রেডি হয়নি। আর এদিকে দেখো কাকিমা গাড়িটা বের করছে, আর সেইভাবে আমি একটু ভিডিও করছি। আর এদিকে আমার ভাই দেখো আমাকে মুখ ভেঙাতেই ব্যস্ত। আর এদিকে আমি বললাম যে তুমি গাড়িটা নিয়ে বেরিয়ে আসো, আমি রাস্তায় গিয়ে দাঁড়াই। কাকিমা গাড়ি নিয়ে চলে এসেছে, আজকে গাড়িটা কাকিমাই চালাবে আর আমি পেছনে বসে বসে যাব। আমি আর ভাই পেছনে বসেছিলাম আর আমার কাকিমা গাড়িটা চালাচ্ছিল। আজকে ধনতেরাস, তাই কাকিমার আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। যে ধনতেরাসে নাকি রূপো সোনা গয়না এইসব কিনতে হয়, আমি তো কিনবো না, কাকিমা কিনবে। হ্যাঁ জানি যে বলবেই মা পাগলের মতো শুধু একা একা বকছে। চলো, আমি জানি তোমাদের হয়তো আমার এই ব্লগটা দেখার সময় হবে না, তবুও বলবো তোমরা একটু দেখো। আর এখানে চলে এসেছি উপহার জুয়েলার্সে। উপহার জুয়েলার্সে গিয়ে যাওয়া মাত্রই আমি কাকু বলছি কেমন আছো, তো কাকু বলছে তোমার নামই করছিলাম এইমাত্র। আমি বললাম যাক, আমি কত ভাগ্যবতী যে তুমি আমার নাম করছিলে। এখানে দেখো একটা ন বাঁধানো দেখছিলাম, এটা হচ্ছে দিদার জন্য। আর সবথেকে বেশি পছন্দ হয়েছিল এই রূপোর শাখা বাঁধানোটা, আমার বেশ লেগেছে। আর এদিকে মোটামুটি সব কিছুই ভালো লেগেছে। আর এখানে নিয়ে নিয়েছি বোনের জন্য একটা পলা আংটি। আর কাকু বলছে তুই আগের দিন ভিডিও করে নিয়ে গেছিস, ভিডিও ফেসবুকে দিসনি, আমি সেটা দেখেছি। চলো কাকু আজকে তোমাকে দেখতে হবে না, আজকে আমি অলরেডি ফেসবুকে দিয়েই দিলাম, তুমি বলার আগেই দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি এগুলো দেখছিলাম, বেশ লাগছিল। জানি না তোমাদের কেমন লাগছে। শুধু আমার বকবক কেন, হয়তো আমার ভিডিওটা দেখারও সময় হবে না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর করছি না।